আমরা অলরেডি, আমি, সালমা আপু, নিগার, আমরা প্রেসিডেন্ট স্যারকে বলছিলাম যে স্যার ট্রাই কর, আপনি একটু হোল্ড করলেই হয়ে যাবে যে এই BPL এর মধ্যে যদি দুইটা টিম করে একটা এক্সিবিশন ম্যাচের ব্যবস্থা করা যায় কোনো একটা ম্যাচের পরে।
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে বাংলাদেশের কথা আমরা বলি, সেখানে সেটা হতে হবে ইনক্লুসিভ বাংলাদেশ, এবং সেখানে নারী পুরুষ নির্বিশেষে সব ক্ষেত্রে সমান অবদান রাখবে। এবং সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন বাংলাদেশ নারী Cricket দলের poster girl Jahanara Alam. Jahanara, welcome জানাচ্ছি। যেটা বলছিলাম যে আসলে শুধু আমরা ছেলেদের ক্রিকেটের দিকে ফোকাস থাকি, এটা তো অনেক সময় গেল। এখন তো একটা নতুন বাংলাদেশ হতে যাচ্ছে। আজকের যে প্রোগ্রামটা, বাংলাদেশের মেয়েরা কত অ্যাচিভমেন্ট নিয়ে আসছে, একটুখানি আসলে আপনার কাছে আন্ডার রেটেড মনে হয় কিনা নিজেদের, যে ওইরকম লাইমলাইটটা কেন মেয়েরা সবসময় পায় না?
ফার্স্টলি thank you and আমার মনে হয় না যে আন্ডার রেটেড। আন্ডার রেটেড হলে এরকম একটা প্রোগ্রামে আমরা ইনভাইটেড থাকতাম না এবং মঞ্চে আমন্ত্রিত হতাম না। ওয়েল, এটা আসলে অনার এবং আমি মনে করি পুরুষ ক্রিকেটের পাশাপাশি নারী Cricket এবং
বাংলাদেশের প্রথম লিমিটলেস ইন্টারনেটে ছাড়িয়ে যাক নিজের লিমিট।
ক্রিকেটের পাশাপাশি অন্যান্য ইভেন্টগুলিও সমানভাবে সামনে এগিয়ে আসছে এবং শুকর আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো সাপোর্ট পাচ্ছি বিসিবি থেকে এবং স্পোর্টস মিনিস্ট্রি থেকে। সো ইয়া, এটা অনেক বড় প্রাইডের বিষয় আমাদের এবং আমার বিশ্বাস যে আমরা এখন যে অবস্থানে আছি, বিশেষ করে নারী ক্রিকেটাররা বলেন বা অন্যান্য স্পোর্টসের নারী যারা আছেন, আমি মনে করি যে এখান থেকে আরও সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আর ক্রিকেটে যদি বলি, বাংলাদেশের সবচেয়ে এক্সাইটিং একটা ইভেন্ট BPL. ছেলেদের BPL তো অনেকদিন ধরে হচ্ছে, মেয়েদের BPL নিয়ে অনেক সময় আমরা অনেক আলোচনা শুনি। নিশ্চয়ই এটা হলে নিশ্চয়ই ক্রিকেটের জন্যই বেনিফিট হবে। আপনার কাছে কি মনে হয় যে অদূর ভবিষ্যতে আমরা এমনটা দেখতে পাবো কিনা বাংলাদেশে? আপনি তো বিগ ব্যাশেও খেলেছেন এবং বাইরে ফ্র্যাঞ্চাইজিতে খেলার এক্সপিরিয়েন্সটা আপনার আছে।
হ্যাঁ, আমি অবশ্যই মনে করি যে পুরুষ BPL যেটা আমাদের আসলে BPL হয়, এটার পাশাপাশি WBPL হোক।
সো আমার বিশ্বাস যে আমরা এখন যে অবস্থানে আছি, এখান থেকে আমরা যারা তরুণ আছি আমরাই আরও সামনে এগিয়ে নিয়ে যাব। এই দৃঢ় প্রতিজ্ঞতা নিয়েই আমাদেরকে সামনে এগোতে হবে এবং যেভাবে নতুন করে শুরু হলো যে তারুণ্যের উৎসবের মাধ্যমে যে আমরা নতুন একটি দেশ বদলাবো এবং পৃথিবীও বদলাবো। চলো দেশ বদলায়, পৃথিবী বদলায়। সো আমার মনে হয় যে আমরাই পারবো এবং আমাদের দ্বারাই সম্ভব। এই বিশ্বাস রাখতে হবে এবং দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে, তবেই সম্ভব ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জাহানারা, আমাদের সঙ্গে কথা বলছিলেন। দর্শক, যেই কথাটা জাহানারা বলছিলেন যে আসলে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তরুণরাই সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করতে পারেন, সেই ব্যাপারটা নিয়েই আজকের এই অনুষ্ঠান। সেখানে বেশ কিছু তরুণ জাতীয় দলের ক্রিকেটার আমরা দেখেছি, নারী পুরুষ সবখানেই সবাই মিলেই আসলে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই কথাটাই জাহানারার কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছিল এবং সেই স্বপ্নেই আজকের অনুষ্ঠান সার্থক হবে, সেটাই সবার প্রত্যাশা। Rifat Rafi, Intercontinental Hotel, Dhaka, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.